আমি যে শাড়িটা পরেছি, এই সুন্দর শাড়িটা কিন্তু আমার মায়ের। এই সুন্দর শাড়িটা পরেছি আমার মায়ের শাড়ি, আর এই গলার চোকারটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আজকে গিফট করেছে। তো আজকে আমি ভীষণ খুশি এই কারণে, মায়ের কৃপায় আমি আজকে একটা সুন্দর একটা সোনার গয়নাও পেয়ে গেছি, আর মায়ের একটা সুন্দর শাড়িও পরতে পেরেছি। তো আর অংশ পেয়ে গেছে অংশের বাবার কাছ থেকে এই সুন্দর একটা সাইকেল। তো চলো দেখতে থাকো।
মানে দিয়ার মার কাছে আর কি। তো বাইরে রইছে, এটা একটা কথা, কথা নেই না একটা, হ্যাঁ? আরে না। চলো, চলো। আরো ক্লোজে দাঁড়াও।
আমি কালা, আমি কালা।
Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রুমা অংশ চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক বেশি ওয়েলকাম। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তার আগে জানিয়ে নিই তোমাদের সকলকে মহালয়ার অনেক অনেক বেশি প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ, এটা আমার মহালয়ার আগের দিনের সন্ধ্যার ভিডিও। মহালয়ার দিনটা আসলে কি বলতো, অমাবস্যাটা কিন্তু আগের দিন রাতের বেলা লেগেছিল, মানে 9টায় লেগেছে। আর আজকে সারাটা দিন মানে থাকবে আজকে আর কি। তো সেই জন্য আমি যেহেতু আজকে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই জন্য আমি আজকে বললাম, তো তোমরা কিন্তু সেটা বুঝে নিও। এদিকে দেখো আমার একটা পার্সেল এসেছে, তো সেটা বুঝেই গেছো এতক্ষণে যে পার্সেলটাতে কি আছে। পার্সেলে আছে অংশের জন্য একটা সাইকেল অর্ডার করা হয়েছিল, অংশের বাবা অংশের জন্য একটা সাইকেল অর্ডার করেছে, আর আজকে সেটা এসেও গেছে। আর অংশ অনেক দিন ধরেই বলছিল যে ওর একটা সাইকেল লাগবে, সাইকেল লাগবে। আর বাবার কাছে কিছু একটা বলবে আর বাবা এনে দেবে না, সেটা তো হয় না। যথাসাধ্য চেষ্টা করে যতটা পারে ততটা ওকে দেওয়ার জন্য। আর প্রত্যেকটা মা বাবারই ইচ্ছে থাকে বলো সন্তানদের ইচ্ছে পূরণ করার, তো সেটাই আর কি। তো আজকে ও ভীষণ খুশি হয়েছে, আর অংশ খুশি হয়েছে মানে আমি, ওর বাবা, আমরা দুইজনেই খুব খুশি। আমি যদিও অনেক সময় অনেক কিছুই আমি বারণ করি যে এনে দেবে না, দরকার নেই, না সেই না, কিন্তু ওর বাবার কথা হলো, ও যে বলেছে, ও যে এটা বুঝতে পেরেছে, তারপর ও মানে মনে মনে এটা ফিল করবে যে আমাকে বলেছিলাম, আমার বাবা আমাকে এনে দেয়নি। তো সেটা যেহেতু বাবা, সেটা একটু কি করব, কি বলবো, মানে ওর কাছে ওর ছেলে হলো ওর উইক পয়েন্ট আর কি। তো অংশের বাবার কাছে অংশ হলো ওর উইক পয়েন্ট, মানে দিনই তো মানে অনেকটাই যদি কষ্ট পায় ছেলে, তো এই জন্য দেখো কথা বলতে বলতে অংশের সাইকেলের ব্যাপারটা কমপ্লিট হলো, অংশের গিফটের ব্যাপারটা কমপ্লিট হলো। আর এখানে দেখো আমিও একটা শাড়ি নিয়ে নিয়েছি, আর জানো তো এই শাড়িটা আমার মায়ের শাড়ি। আর এখানে দেখো আমি এখন চুলটা বাঁধবো আর আমি রেডি হব। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের বলছি। এই যে দেখো এবার আমি রেডিও হয়ে গেছি।
কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। মায়ের এই শাড়িটা পরেছি। আর দেখো আমার এই গলার যে চকারটা, এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে আজকে সন্ধ্যাবেলায় এনে দিয়েছে। আজকে বলছি কেন, মানে কালকে সন্ধ্যাবেলায় এনে দিয়েছিল। তো এই চকারটা আমার ছিল না, আমি কয়েকদিন ধরেই এটা পছন্দ করছিলাম, বলছিলাম যে এই চকারটা সাদা শাড়ি টাড়ি পরলে বেশ ভালোই লাগবে। তো যথারীতি ও আমাকে সেটা এনে দিল, আমার এই ইচ্ছেটাও পূরণ করে দিল। তো এই যে দেখো আমরা এসে পড়েছি আজকে মায়ের পুজো, মহালয়ার কালী পুজো যেটা সেটা আর কি। তো আমার এক দেওর এই পূজাটা করে। তো এই যে দেখো এই বাড়িটা দেখো, বাড়িটার সঙ্গে এবার পরিচয় করিয়ে দিই। এটা হলো আমার মামা শ্বশুরের বাড়ি, মানে আমার শাশুড়ির বাপের বাড়ি। দুর্ভাগ্যবশত এখন আমার মামা শ্বশুর বলো বা দাদু বলো, দিদন বলো, ওনারা কেউই বেঁচে নেই। সেটা খুবই একটা দুঃখজনক একটা ব্যাপার। হয়তো বা এই জন্যই তোমরা কখনোই আমাকে এই বাড়িতে যেতে দেখোনি। যাদের বাড়িঘর তারাই যদি না থাকে তাহলে কোথায় যাব বলো? তো যাই হোক, আজকে গেলাম। এই বাড়িতে থাকে আমার একজন মাসি শাশুড়ি থাকে, আরেকজন দেওর থাকে। তো ওরাই আজকে কালী পূজাটা করছে বেসিক্যালি। তো এই জন্য ওরা নিমন্ত্রণ করলো যাওয়ার জন্য। নিমন্ত্রণ আর কি বলো, যদি যেতে চাই তাহলে তো সব সময়ই যেতে পারি, কিন্তু আমার বেশি একটা ইচ্ছেও করে না, বা আমাদের বেশি একটা যাওয়া হয় না, আমাদের মানে আমাদের বাড়ির ওরা আর কেউরই বেশি একটা যাওয়া হয় না। এই যে দেখো আজকে এই কালী পূজা উপলক্ষে ফুল দেওয়া গিয়েছে, ফুল দিয়েও গিয়েছে, মানে আমাদের বাড়িরও সবাই গিয়েছে, মা বাবু তারা সবাই গিয়েছে। তো এই উপলক্ষে আমারও যাওয়া আর কি। আর আমার বিয়ের পরে হয়তো বা এই নিয়ে দুবার কি তিনবার হয়েছে, তাও শুধুমাত্র আমার বিয়ের পরে দিদন ছিল, তো দিদনের সঙ্গে দেখা করার জন্য একদিন গিয়েছিলাম, আর হয়তো বা আজকে গিয়েছি, আমার ঠিক মনেও পড়ছে না। একদিন গিয়েছি, তারপর আর গিয়েছি কিনা আর মনে পড়ছে না, আর এটা আজকে গিয়েছি সেটা। তো এই যে দেখো এখন আমরা প্রসাদ খেয়ে নেব, যেহেতু আমরা বাড়িতে চলে আসবো সেহেতু আমরা প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে চলে আসবো, এই জন্য আমরা একটু তাড়াহুড়াই করছিলাম। তো এখন চলে যাচ্ছি উপরে। দেখেছো তো বাড়িটা কত সুন্দর বাড়ি, জানো তো এই বাড়িটা তিনতলা। তো এই যে দেখো আমার শাশুড়ি মা আমাকে দেখাচ্ছে, যেহেতু আমি কোনোদিন দেখিনি ওনার বাড়িটা, মানে ঘুরে ঘুরে দেখিনি ওনার বাপের বাড়িটা, সেই জন্য আমাকে দেখাচ্ছে। তো এই অন্ধকার জায়গাটা কিন্তু তোমরা বুঝে নিও, আমি বলছি, হ্যাঁ এটা কিন্তু দোতলার উপরের জায়গাটা, ওই নিচে কালীমার প্যান্ডেলটা করা হয়েছে পূজার। এদিকে দেখো রুমগুলি দেখাচ্ছে, সবগুলি রুমের ভিতরে জানো তো latrine bathroom attached, মানে খুব সুন্দর, খুবই সুন্দর। আর রুমগুলো ভীষণ বড় বড়। তো দেখে ভালোই লাগছিল যে কার বাড়ি কার ঘর, আর কেউই নেই, মানে ভাবো ব্যাপারটা কেমন লাগে। আমি গিয়েছিলাম ঠিকই, আমার খুব কষ্টও লাগছিল যে আজকে যদি কেউ একটা মানুষও বেঁচে থাকতো, বিশেষ করে আমার মামা শ্বশুর যদি বেঁচে থাকতো তাহলে তার এত বড় বাড়িঘর থাকতো। কিন্তু খুব কম বয়সে, হয়তো বা 33 কি 34 বয়সেই আমার মামা শ্বশুর মারা গিয়েছে।
সেটা যাই হোক, সেটা খুবই খারাপ ব্যাপার, সেটা আর মনে করছি না। তো দেখো, এখানে আমরা চলে যাব, রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি এখন। মা শুধু থেকেছে, মানে আমার শাশুড়ি মা থেকেছে, আর আমরা সবাই চলে এসেছি। তো এই যে দেখো, মহালয়া মানেই কিন্তু পুজো এসে গেছে, এই জন্য রাস্তার মধ্যে দেখো লাইট কিন্তু বসানো হয়ে গেছে, এলইডি লাইটগুলো বসানো হয়ে গেছে। তো চলো এবার আমি ঘরে ঢুকছি। তো আজকের ব্লগটা আর বড় করছি না, জানো তো। আর আমার বরকে বলছিলাম যে একটু আসো, তোমার সঙ্গে আমি ভিডিওটা করি, ও একদমই আমার ভিডিওতে আসতে চায় না, জানো তো। আমি এত সুন্দর সেজে গুজেও ওর সঙ্গে একটা ভিডিওতে তোমরা আমাকে দেখতে পাবে না। তো যাই হোক, চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মহালয়া সবার খুব ভালো কাটুক। আর আসছে মা, মায়ের সঙ্গেও তোমাদের দিনগুলো সবার ভালো কাটুক। টাটা বন্ধুরা, ভালো থেকো, বাই।